সন্ধ্যা বন্ধুরা, আজকে আমি বানাবো চিতই পিঠা। আমি কিভাবে বানাই দেখতে থাকো তোমরা। তার জন্যে আমি এখানে আতপ চাল নিয়েছি, গুঁড়ো আমি বাজার থেকে কিনে নিয়েছি, তোমরা চাইলে সেদ্ধ চাল বেটেও করতে পারো। আর নিয়েছি লবণ, আর এখানে নিয়েছি বেকিং সোডা, আর এখানে জল গরম বসিয়ে দিয়েছি। খুব একটা জল গরম করব না, ঈষদুষ্ণ গরম জল। আমি এখানে আতপ চালটা এতে ঢেলে দেব, ব্যাটারটা বানিয়ে নেব। এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এক বাটি আতপ চাল নিয়েছি, এর মাপে এক বাটি জলই দেব। কিন্তু খুব একটা গরম হবে না, এরকম আঙুল ডুববে ঈষৎ উষ্ণ জল। অল্প অল্প জল দিয়ে এটা আমি মাখিয়ে নেব। একসাথে পুরো জলটা দেব না। শক্ত শক্তই হবে, এভাবেই আমি রেখে দেবো 5 মিনিট। চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আজকে আমি করবো এই মাটির সরাটা, তার জন্যে মাটির সরাটাকে আগে তাপ দিয়ে দিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে নিই। সরাটাকে ভালোভাবে গরম হয়ে গেলে তারপরেতে আমি একটু রিফাইন তেল নিয়েছি, এটা ব্রাশ করে দেব। আমি 5 মিনিটের জন্য ব্যাটারটাকে রেখে দিয়েছি। এবার এটাকে আমি একটু মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নেব। আমি কিন্তু আর এতে জল অ্যাড করব না, মিক্সিতে ব্লেন্ড করলেই এটা পাতলা হয়ে যাবে। আমি একটু সময় নিয়ে এটাকে ব্লেন্ড করেছি, দিয়ে একটা বাটিতে এটা ঢেলে দেব। দেখো কতটা পাতলা হয়েছে। এভাবে আমি এটাকে করে নেব। মিক্সিতে ব্লেন্ড করতে কতটা পাতলা হয়ে গেছে। আর এদিকে আমার সরাটাও হিট করা হয়ে গেছে, এতে আমি তেল ব্রাশ করি। এরকম যখন ধোঁয়া বেরাবে তখন ভাববে সরাটা সুন্দরভাবে। আমি এতে বেকিং সোডা দিয়ে দেবো। বেকিং সোডা দিয়ে দিচ্ছি, করে মাখিয়ে নেব। ভালোভাবে আমার বেকিং সোডাটা মেশানো হয়ে গেছে, আমার তৈরি হয়ে গেছে। এবার বানিয়ে নিই। এটা সুন্দরভাবে হিট হয়ে গেছে, এরপর লো হিট করে দেবো একবারে। আমি এরকম দু হাতা দিয়ে দেব। দিয়ে এবার আমি চাপা লাগিয়ে দেব। আর হিটটা একদম লো রাখবো। এক একটা 5 থেকে 7 মিনিট আমি রাখবো। আমি ঢাকনা খুলে দেখে নিই। দেখুন ওপর থেকে কি সুন্দর জালিদার হয়ে গেছে। এবার আমি তুলে নিই। সরাই আমি একটু তেলটা ব্রাশ করে দেব, আবার দু হাতা দিয়ে দেব।
এবার আমি চাপা লাগিয়ে দিচ্ছি। আমার এখানে তৈরি হয়ে গেছে আর এখনও হচ্ছে। সুন্দর নরম আর জালিদারও হয়েছে। কেমন হয়েছে অবশ্যই সবাই বলবে। টাটা।